ও বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন ধরে আমি কোনো ভিডিও ব্লগ post করতে পারছি না, শুধুমাত্র ল্যাথখোরের জন্য। তো আজকে ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, একটু ডাক্তার দেখাবো এবং সামনেই পুজো, তো একটু মার্কেটিংয়ে করব। দেখো আমরা ফার্স্টেই খামারগাছি নেমে গেছি, সব সখীগণ, শুধু একজনই সখা। তো আমরা এবার টোটোয় চেপে পড়েছি। দেখো মানে রাতের অন্ধকারে রাস্তার ধারে কি সুন্দর লাগছে জমিগুলো, লাইটিং দিয়েছে, অসাধারণ লাগছে। তো আমরা ফাইনালি ডাক্তারখানায় চলে এসেছি। তো বৌদি দেখাবে ডাক্তার, আর তোজো বুড়ো দেখতেই পাচ্ছ বদমাশির একদম স্পাইডারম্যান নিজেকে মনে করে। তো বাইরে শুরু হয়ে গেছে বৃষ্টি, আর আমি পড়ে গেছি চাপে, কি করে যাব এখান থেকে জিরাট। তো ফাইনালি বৃষ্টি কমার পর চলে গেছিলাম জুতোর দোকানে, জুতো কিনবো বলে। আমি কিনবো না, বৌদি কিনবে, জেনি, বনি। এখান থেকে তোজোও তার ছোটো মার থেকে একটা জুতো ভাগ বসিয়ে দিয়েছে, কি আর বলবো। আর ওকে দেখেই বুঝতে পারছো দুষ্টুমির ভাণ্ডারও। তারপর জিরাট এসেছি, প্যারাডাইসে যাবো না এটা কখনো হতে পারে? তো চলে এসেছি আমাদের ফেভারিট প্যারাডাইসে। দেখো অনেক কাস্টমার খাচ্ছে সব। তো আমি একটু ল্যাদ খেয়ে নিলাম আর নিজেকে দেখিয়ে নিলাম। এই যে পাকা বুড়ো আর পাকা বুড়ি বলছে খাবার দাও, খাবার দাও, খাবার দাও, আমাদের খাবার দাওনি কেন? তো ফাইনালি চলে এসেছে আমাদের চাউমিন। দেখেছো বনি কেমন ললিপপটা দেখাতেও দিল না, টেনে নিয়ে নিল, যেন ওর ললিপপ দিয়ে আমরা ভাগ বসাবো। আর এই যে ভাই বোন অষ্টক্ষণ করে মারাপিট, দুজনা দুজনে ছাড়া চলবে না, আবার মারাপিটও। তো আমরা সব খাচ্ছি চাউমিন। দেখো আমার বাবুও নিয়েছে চাউমিন। এই যে চাউমিনটা কিন্তু প্যারাডাইসে খুব ভালোই করে, সরু সরু চাউমিন তো খেতে অসাধারণ। তোমরা যারা খাওনি জিরাট স্টেশন থেকে নেবেই, প্যারাডাইস বলে লেখা আছে, মাত্র 2 মিনিট লাগবে, গিয়ে একবার খেয়ে এসো। আর ললিপপটাও এখানকার অসাধারণ। জেনি বিড়াল তো শুনবে না, দিদির থেকে ভাগ বসিয়ে নিয়েছে ললিপপের। এই না হলে বোন একদম কি যেন বলে সাপে নেউলে। তো আমরা বাড়ি যাই, টাটা, বাই বাই।